কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের রেশ না কাটতেই ফের অঘটন। বেলদায় আগুন মালগাড়িতে। বেলদায় হুলুস্থুলু, অল্পের জন্য কিভাবে রক্ষা, দাও দাও করে আগুন মালগাড়িতে। কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের স্মৃতি এখনও তাজা, তার মধ্যেই বড় দুর্ঘটনার হাত থেকে অল্পের জন্য রক্ষা পেল ওড়িশাগামী মালগাড়ি। সূত্রের খবর অনুযায়ী খড়গপুর থেকে উড়িষ্যাগামী একটি চলন্ত মালগাড়িতে আগুন লেগে যায়। ঘটনাটি ঘটেছে পশ্চিম মেদিনীপুরের বেলদা স্টেশনের কাছে। সূত্রের খবর অনুযায়ী চলন্ত মালগাড়ির ডাব্বাটি আগুন লেগে যায়। সেই আগুন দেখতে পায় ওই মালগাড়ির চালক। আগুন দেখতে পেয়ে সঙ্গে সঙ্গে ব্রেক কষে দেন ওই মালগাড়ির চালক। খবর দেওয়া হয় স্থানীয় স্টেশন মাস্টারকে। এদিকে তিরিশ ঘন্টা পার কাঞ্চনজঙ্ঘা দুর্ঘটনায় কান্নার রোল থামছেই না। হাসপাতালে ভিড় প্রিয় মানুষদের। একের পর এক ট্রেন দুর্ঘটনা, ট্রেনের সুরক্ষা নিয়ে প্রশ্ন উঠছে নানা রকমের। কাঞ্চনজঙ্ঘা রেল দুর্ঘটনা মনে করিয়ে দিচ্ছে বীরভূমের সাঁইথিয়া ট্রেন দুর্ঘটনার কথা। এদিকে বেলদার এই ঘটনাকে কেন্দ্র করে খবর পেয়ে ছুটে আসেন স্টেশন মাস্টার সহ রেলের কর্মীরা। স্টেশন মাস্টার এবং রেলকর্মীরা সকলে মিলেই আগুন নেভানোর কাজ শুরু করে। পাশাপাশি খবর দেওয়া হয় দমকল বিভাগ। বারবার এরকম ট্রেন দুর্ঘটনা মানুষকে ভাবিয়ে তুলছে। ন্যায্য মূল্যে টিকিট কেটে এক স্থান থেকে অন্য স্থানে যাওয়ার জন্য rail চড়তে মানুষ ভয় পাচ্ছে। রেলমন্ত্রী বা কী পদক্ষেপ নিচ্ছে, এই সমস্ত বিস্তারিত খবর জানতেই সাথে থাকুন এবং চ্যানেলটিকে।